আজকে আমরা কথা বলবো বলবা ট্যাবলেট নিয়ে যা মূলত নামে পরিচিত এই ওষুধটি হৃদরোগ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হয় কিন্তু কিভাবে কাজ করে কখন খাবেন কি কি সাবধানতা রাখতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি সবকিছু সহজ ভাষায় জানবো এই ভিডিওতে আপনারা দেখছেন মেড রিভিউ মানে মেডিসিন রিভিউ মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আপনারা দেখছেন মেড রিভিউ মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন এছাড়া আপনি চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন শেয়ার করতে পারেন আপনার বন্ধুর সঙ্গে অ্যাটোবা ট্যাবলেট হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট এতে রয়েছে অ্যাটারভেস্টিটিন ক্যালসিয়াম টেন মিলিগ্রাম প্রতিটি প্যাকেটে থাকে ত্রিশটি ট্যাবলেট অর্থাৎ এক বক্সে দুই স্ট্রিপ আর প্রতি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট যার দাম তিনশো টাকা আর এক স্ট্রিপের দাম একশো আশি টাকা অর্থাৎ প্রতি ট্যাবলেট বারো টাকা এটো কেন খাওয়া হয় বা ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করেন এটো কেন খাওয়া হয় অ্যটো ট্যাবলেট খাওয়া হয় রক্তে বেশি কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড থাকলে হৃদরোগের ঝুঁকি কমাতে ডায়াবেটিস বা কিডনি ট্রান্সপ্লান্ট করার পর কোলেস্টেরল কমানোর জন্য জেনেটিক সমস্যা থেকে যদি জন্মগতভাবে কোলেস্টেরল বেশি থাকে তখনও এটা দেওয়া হয় সংক্ষেপে বললে হৃদযন্ত্র সুস্থ রাখতে এবং ব্লকেজ এড়াতে এই ওষুধটি অনেক কাজে আসে এই ওষুধটি কিভাবে কাজ করে এটি এক ধরনের অ্যানজাইমকে ব্লক করে যেটা শরীরে কোলেস্টেরল তৈরিতে সাহায্য করে ওষুধ খাওয়ার পর এক দুই ঘন্টার মধ্যে শরীরে কাজ শুরু করে এটি লিভারে কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দেয় এবং শরীর থেকে বেশি পরিমাণে খারাপ কোলেস্টেরল বের করে দেয় এর প্রভাব সাধারণত বিশ থেকে তিরিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় কারণ এর অ্যাক্টিভ মেটাবোলাইটগুলো অনেকক্ষণ কাজ করে ডোজ এবং সেবন পদ্ধতি ডোজ নির্ভর করে রোগীর অবস্থা ও ডাক্তার কি বলেছেন তার উপর সাধারণত প্রাপ্তবয়স্কদের শুরুতে দশ এম দিনে একবার খাওয়ানো হয় প্রয়োজনে চার সপ্তাহ পর ডোজ বাড়িয়ে বিশ কিংবা চল্লিশ এমনকি আশি জি পর্যন্ত দেওয়া যায় শিশুদের ক্ষেত্রে দশ থেকে আঠারো বছর বয়স শুরুতে দশ জি এবং সর্বোচ্চ বিশ এম জি পর্যন্ত দেওয়া হয় এই ওষুধ যে কোনো সময় খাওয়া যায় খাওয়ার আগে বা পরে তবে প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো আমি আপনাকে আবারও বলছি এই ঔষধ শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে নিজে নিজে কখনোই এই ওষুধ খাবেন না তাহলে নিজের ক্ষতি হতে পারে এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা এবং কাদের এটা খাওয়া উচিত নয় সেটা সম্পর্কে বলবো। যদিও এটো বা বেশিরভাগ মানুষ ভালোভাবে সহ্য করতে পারে তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন পেটের গ্যাস কোষ্ঠকাঠিন্য মাথা ব্যথা পিঠে ব্যথা দুর্বলতা মাংসপেশিতে ব্যথা বা দুর্বলতা হলে ডাক্তারকে জানান এটি গর্ভবতী নারী এবং যারা দুধ খাওয়ান তাদের জন্য নিষিদ্ধ যাদের লিভারের সমস্যা আছে বা অতিরিক্ত অ্যালকোহল খান তাদের জন্যও এটি সাবধানে ব্যবহার করতে হয় এটবা অন্য কোনো ওষুধের সাথে খেলে যে সমস্যা হতে পারে ডিগক্সিন ওরাল কন্ট্রাসেপটিভ অ্যান্টাসিড বা কোলেস্টিপল তাই অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানিয়ে তারপর এটোবা খাবেন সবশেষে মনে রাখবেন এই ওষুধ কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন নিজের ইচ্ছা মতো খাবেন না আপনার যদি কোলেস্টেরল সংক্রান্ত সমস্যা থাকে এটো বা হতে পারে একটি কার্যকরণ সমাধান তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন কমেন্টে জানান আপনার প্রশ্ন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন